আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা যেটা শবে বরাত বলে থাকি, শাবান মাসের মধ্যরাতের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং আলোচনা শুনে থাকি, সে বিষয়ে সংক্ষিপ্ত কথা আমরা সহজ ভাষায় যেটি বুঝতে চাই। বিভিন্ন আলোচনা থেকে শেষ পর্যায়ে মানুষ বুঝতে পারে না যে এই শাবান মাসের মধ্যরাতে মানুষ কি করবে আর কি করবে না। এক একজন এক একভাবে আলোচনা করার কারণে সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যান, কি করবেন তারা। সহজ কথায় সমাধান হচ্ছে, শাবান মাসের একটি ফজিলত হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ চোদ্দ শাবান দিবাগত রাত। এ রাতের বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে। একটি হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন, অথবা তিনি তাঁর সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরককারী ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত এই দুই শ্রেণীকে ক্ষমা করেন না। সহিহ ইবনে হিব্বান, হাদিস পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি, শুআবুল ঈমান, বাইহাকি। এরকম সহিহ হাদিস হিসেবে হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন হাদিসটি কিন্তু সুস্পষ্ট সহিহ হাদিস। এখানে কারোর এই সহিহ হাদিস খণ্ডন করার মতো যোগ্যতা নেই। আমরা বেশি বিস্তারিত আলোচনা করতে গেলে সময় অনেক লাগবে। শুধুমাত্র আমরা আমলের যোগ্য হিসেবে যেটা বুঝতে পারি, শাবানের মধ্যরাতে এ রাতে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন বিদ্বেষ পোষণকারী ব্যতীত, এবং যারা মুশরিক, এই মুশরিককারীগণ ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে অগ্রসর হতে হবে, আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতে হবে। তাহলে বাইহাকির হাদিস থেকেও আমরা যেটা বুঝতে পারি, এই হাদিসটি নির্ভরযোগ্য ও আমলযোগ্য। ইমাম ইবনে হিব্বান, ইমাম জাকিউদ্দিন মুনজিরি, জাইনুদ্দিন ইরাকি প্রমুখ হাদিস বিশারদ ইমামগণ হাদিসটিকে নির্ভরযোগ্য বলে মতামত দান করেছেন।
দ্রষ্টব্য, সহিহ ইবনে হিব্বান হাদিস পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি, আত-তারগীব ওয়াত তারহিব দুই অধ্যায়ে একশো আঠারো, শারহুল মাওয়াহিব এখানে উল্লেখ রয়েছে। এই হাদিসের ভাষ্য অনুযায়ী অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবার জন্য রহমত ও মাগফিরাতের দ্বার উন্মুক্ত করা হয়। কেবল শিরকে লিপ্ত ব্যক্তি এবং অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাই এই মাগফিরাত ও রহমত প্রাপ্ত হয়। কোনো বিশেষ সময়ে কোনো বিশেষ সময়ের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে রহমত ও মাগফিরাতের ঘোষণা আসলে করণীয় হলো সেই সময় সকল গুনাহ থেকে বিরত থেকে নেক আমলের প্রতি যত্নবান হওয়া, যেন আল্লাহর রহমত ও মাগফিরাতের উপযুক্ত হওয়া যায়। এ হাদিস ও অন্যান্য হাদিসের মাগফিরাতের ঘোষণা থাকার কারণে বহু আগ থেকেই গুনাহ মুক্তির রাত হিসেবে এ রাতকে শবে বরাত তথা মুক্তির রজনী, গুনাহ থেকে মুক্ত পাওয়ার একটি রজনী, এজন্য বলা হয় যে শবে বরাত, অর্থাৎ ভালো একটা রজনী যেখান থেকে মুক্ত হওয়া যায় গুনাহ থেকে, যেখান থেকে আল্লাহ পাকের কাছে প্রিয় হওয়া যায়। আমরা এদিকে লক্ষ্য করি। আমরা শুধু সাধারণ মুসলমানদেরকে এটা ওটা বলে বিভিন্ন কথা বলিয়ে মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিই। এটি না করে আমরা সকলকে বোঝাই যে এই শাবানের মধ্যরাত্রে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা মানুষকে গুনাহ থেকে মুক্ত করবেন। সেই আশায় যেন মানুষ এই মহামূল্যবান রজনীতে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করে তার গুনাহকে মুক্ত করতে পারে, তার জীবনকে যেন সে ভালো রাখতে পারে, সে যেন রমজানের জন্য একটা প্রস্তুতি গ্রহণ করতে পারে, সে যেন আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমা পেয়ে পরিপূর্ণ আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে রমজানুল মুবারকের এই রহমত, বরকত, মাগফিরাত সে হাসিল করতে পারে, পরিপূর্ণ একটা প্রস্তুতি গ্রহণ করে আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে পারে। আমরা মানুষকে সেভাবে উদ্বুদ্ধ করি এই শাবানের মধ্যরাত্রে যেন, এই বরকতপূর্ণ রাত্রে যেন মানুষ গুনাহমুক্ত হতে পারে, আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে পারে, মানুষকে সেই বুঝটা দান করি। আল্লাহ যখন ক্ষমা করবেন যেন সেই ক্ষমাটা সে এই তার জীবনে পেতে পারে। সে যদি গুনাহকারী হয় সে যেন আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারে, বিদ্বেষ পোষণ ছেড়ে দিতে পারে, শিরকগুলো ছেড়ে দিতে পারে। এজন্য মানুষকে আমরা উদ্বুদ্ধ করি। আমরা মানুষের সৎ কাজের অগ্রসর হওয়ার জন্য এই সহিহ হাদিসকে সঠিকভাবে উপস্থাপন করে মানুষের কাছে এই দিনের কথাগুলো বুঝিয়ে দিই। আল্লাহ পাক আমাদের সকলকে এ বিষয়টি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।